শেষের পয়েন্টে বলেছেন ইয়াকুনু ফুকারা, হে আমার বান্দা, তুমি যদি ফাকির হও, তুমি যদি গরিব হও, চিন্তা করো না, ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের অনুগ্রহে তোমাকে আমি মালদার বানিয়ে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আমি আপনাদের সম্মুখে। তো ভিডিওটি কি নিয়ে হবে আপনারা তো থাম্বনেল দেখে বুঝেই নিয়েছেন। তো দেখুন, একটি ভাইয়ের প্রশ্ন। সেই ভাই আমাকে প্রশ্ন করেছেন যে হুজুর, প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করা দরকার না প্রতিষ্ঠিত না হয়েও বিয়ে করা যেতে পারে? তো দেখুন, প্রথম নম্বরে আমি কথা বলি, বিয়ে আপনার হচ্ছে পাঁচ প্রকার, বুঝছেন? কারোর জন্য বিয়ে করা হয় আপনার ফরজ, কারোর জন্য বিয়ে করা আপনার ওয়াজিব, কারোর জন্য সুন্নাত, কারোর জন্য মাকরুহ, কারোর জন্য হারাম। পাঁচ প্রকার হয় আপনার বিয়ে। আমি একটাই বলি, তাহলে আপনার ভিডিওটি বড় হয়ে যাবে। ফরজ কাদের ওপর? দেখুন, এইরকম একটা ব্যক্তি, এইরকম একটা ছেলে বা এইরকম একটা মেয়ে যে সে দেখছে যে আমি যদি বিয়ে না করি আমার জিনার মধ্যে পড়ে যাওয়ার আশঙ্কা, জিনার মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার আমার ভয়, বা আপনি যদি ছেলে হন যে এই নিয়ে ভয় নেই যে আমি যদি বিয়ে করি সেই মেয়েটার হক আমি আদায় করতে পারবো, তাহলে কিন্তু ভাই আপনার যদি জিনার মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার ভয় থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার উপরে বিয়ে করা ফরজ হবে। এবার আপনার প্রশ্ন হচ্ছে আপনি প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করবেন না প্রতিষ্ঠিত না হয়েও বিয়ে করা যেতে পারে? তো আল্লাহর কোরআনের একটি আয়াত যদি দেখা যায়, তা আয়াতটি আপনি পাবেন কোথায়? পারা 18 পৃষ্ঠা 13, বাম দিকের পৃষ্ঠা, সূরা নূর, প্রথম নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন খুব সুন্দর কথা এনেছেন যে আমরা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করি। আল্লাহ সেই আয়াতের মধ্যে আপনার বিয়ে করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন। শেষের পয়েন্টে বলেছেন ইয়াকুনু ফুকারা, হে আমার বান্দা, তুমি যদি ফাকির হও, তুমি যদি গরিব হও, চিন্তা করো না, ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের অনুগ্রহে তোমাকে আমি মালদার বানিয়ে দেব। কিন্তু দেখুন, এর প্রতি আমার ঈমান অনেক কমজোর। আমাদের সমাজের মুসলমানের মধ্যে এই জিনিসটার ঈমান অনেক কমজোর। আপনি যদি বিয়ে করতে যান, আপনার মেয়ের বাপ প্রথমে দেখবে যে আপনি প্রতিষ্ঠিত না প্রতিষ্ঠিত নয়। তার জন্য আপনি প্রশ্নটা করেছেন, অনেক একটি মূল্যবান প্রশ্ন। কিন্তু সেইভাবে যদি আপনি দেখতে চান, আপনি যদি প্রতিষ্ঠিত নাই হয়ে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আপনাকে প্রতিষ্ঠিত করে দিবেন। সেই রকম আপনাকে মেয়ে দেখতে হবে যে কোন মেয়ে আপনার ধন সম্পদ দেখতে চান না, শুধু আপনাকে দেখতে চান যে ছেলেটা ভালো, ছেলেটা নামাজি, ছেলেটা দিনদার, এই সব দেখতে চান। সেই রকম মেয়ে পেলে তো আপনার নূরুন আলা নূর। তো কথা বুঝতে পারলেন? হ্যাঁ, তার আগে আপনার এটারও দরকার আছে যে আপনি বিয়ে করতে যাচ্ছেন, তার আগে যে আপনার কিছুটা সম্পদ থাকারও দরকার আছে। কিন্তু হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বলেছেন ইয়াকুনু ফুকারা, হে আমার বান্দা, তুমি যদি ফাকির হও, তুমি যদি গরিব হও, তুমি চিন্তা করো না, টেনশন করো না, ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের অনুগ্রহে তোমাকে আমি মালদার বানিয়ে দেব। আর তো সন্দেহ থাকে না। কিন্তু আমাদের সমাজ কোথায় পড়ে আছে বলুন? একটা মেয়ের যদি আপনার বিয়ে দিতে যায়, প্রথমে দেখবে আপনার ছেলেটা প্রতিষ্ঠিত না প্রতিষ্ঠিত নয়। কিন্তু ইসলাম কিন্তু সেটা আপনাকে দেখতে বলেনি। প্রথম নম্বর হচ্ছে সবচাইতে প্রথম যেটা আপনাকে আমাকে দেখতে হবে সেটা হচ্ছে যে ছেলেটা দিনদার কিনা, মেয়েটা দিনদার কিনা। কিন্তু দেখুন, আমরা এখন সব আপনার দুনিয়ামুখী, দুনিয়াদারি বান্দা বান্দি এখন আমরা, কিন্তু আমাদের তো আসল হওয়ার দরকার ছিল আখিরাতমুখী। কথা বুঝতে পারছেন? আর একটা জিনিস আপনি মাথায় রাখবেন, মেয়েরা হারাম রিলেশনে যখন যায় তখন কিন্তু দেখে না ছেলেটা প্রতিষ্ঠিত না প্রতিষ্ঠিত নয়, কিন্তু যখন তারা বিয়ে জিনিসটা যখন তারা করতে যায় তখন কিন্তু আপনার তারা অতি চালাক চতুর থাকে যে ছেলে যাতে প্রতিষ্ঠিত হয়, ছেলে দেখতে কেমন না কেমন কোনো কিছু না, ও আপনার টাকলা হলেও চলবে, ও আপনার 40 বছর হলেও চলবে, কিচ্ছু যায় আসে না, বাপ মায়ও দেখবে না, পুরো তুলে দেবে হাতে, মেয়েও কিছু আপনার লক্ষ্য করবে না। কথা বুঝতে পারলেন? তো আমি তো এর আগে বললাম, যদি আপনি দিনদার একটি মেয়ে পান যে সে আপনার ধন সম্পদ দেখে না, সে খালি আপনার ছেলেটা দেখে যে ছেলেটা কিরকম, যে কোনো নেশা করে না, আলহামদুলিল্লাহ, ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আলহামদুলিল্লাহ, ছেলেটা দিনদার, আলহামদুলিল্লাহ, এরকম মেয়ে পেলে তো আপনি ধন্য। তো যাই হোক, আশা করি উত্তরটি পেয়েছেন। আর আমি ভিডিওটি বাড়াচ্ছি না, দেখা হচ্ছে আপনাদের সম্মুখে নতুন কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।